সারেগামাপার এবারের বিজয়ী হয়েছেন দেয়াশিনী রায়। হোল্ড থেকে উঠে এসে নিজের প্রতিভার জোরে সকলকে ছাপিয়ে গিয়েছেন তিনি। তবে খ্যাতির সঙ্গে সঙ্গে সমালোচনাও আসছে। অনেকেই কটাক্ষ করেছেন, এমনকি টাকা দিয়ে বিজয় কেনার অভিযোগও তুলেছেন। তবে দেয়াশিনী স্পষ্ট জানিয়েছেন, তার পরিবারের আর্থিক ক্ষমতা নেই এমন কিছু করার। তিনি বিশ্বাস করেন, অনেকেই রিয়ালিটি শো জেতার পর হারিয়ে যান, তবে তার ক্ষেত্রে তা হবে না, বরং তিনি নিজেকে আরও উন্নত করতে চান। ইতিমধ্যেই অ্যালবামের প্রস্তাব পেলেও প্লেব্যাকের সুযোগ পাননি। তবে মুম্বাইয়ের সঙ্গীত পরিচালকদের সঙ্গে তার কথা চলছে। আরাত্রিকা সিনহার সাফল্যের সঙ্গে তার কোনো প্রতিযোগিতা নেই বলেও জানান তিনি। ভবিষ্যতে নিজের গান দিয়েই সকলকে চমকে দিতে প্রস্তুত রয়েছেন দেয়াশিনী। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.